আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ৮ শব্দে পত্র লিখে মাদ্রাসা বোর্ডের উপ-পরিদর্শকের পদত্যাগ। দেখতে পাচ্ছেন আপনারা, এই ছিলেন মাদ্রাসা উপ-পরিদর্শক। তিনি কি লিখেছেন? প্রিয় দর্শক, ব্যক্তিগত কারণ দেখিয়ে দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপ-পরিদর্শক ২ ডেপুটি ইন্সপেক্টর শরীফ মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার ২৯ জুলাই শিক্ষা মন্ত্রণালয় মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের কর্তৃপক্ষ বরাবর পদত্যাগের পত্র দাখিল করেন তিনি। বোর্ডের একটি সূত্র জানিয়েছে, শারীরিক অসুস্থতা ও পারিবারিক সমস্যার কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। যদিও পদত্যাগপত্রে মাত্র ৮ শব্দ লেখেন তিনি, তবে এ বিষয়ে তার নিজস্ব কোনো মন্তব্য পাওয়া যায়নি এখনও। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, তারিখ দিয়েছে বরাবর সচিব, মাদ্রাসা ও কারিগরি বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। বিষয় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপ-পরিদর্শক ২ থেকে পদত্যাগ প্রসঙ্গে। জনাব, ব্যক্তিগত সমস্যার কারণে আমি পদ থেকে পদত্যাগ করলাম। নিবেদক শরীফ মোহাম্মদ ইউনুস, আইডি নাম্বার এত, বিসিএস, দেখতে পাচ্ছেন শাহ শিক্ষা, শরীফ মোহাম্মদ ইউনুস এত এত, তার সিলও আছে, স্বাক্ষরও দেওয়া আছে। প্রিয় দর্শক, উপ-পরিদর্শক শরীফ মোহাম্মদ ইউনুসের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে মোবাইল ফোনে পাওয়া যায়নি। পদত্যাগ প্রসঙ্গে মাদ্রাসা বোর্ডের এক কর্মকর্তা বলেন, তিনি বেশ কিছুদিন ধরেই মাদ্রাসা পরিদর্শনে ছিলেন, পরবর্তীতে অসুস্থতা বোধ করছেন, এখন পদত্যাগপত্র জমা দিয়েছেন। এটি প্রশাসনিক প্রক্রিয়ার মধ্যে পড়েছে। জানা গেছে, বর্তমানে তার পদ শূন্য থাকায় নিয়ম অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা বিভাগের কর্তৃপক্ষ পরবর্তী পদায়নের বিষয়ে সিদ্ধান্ত নেবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।